ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। Hello Bangali তে তোমাদের সবাইকে welcome. বুঝতেই পারছো যে আমি <clears throat> সকাল সকাল চলে এসেছি বদ্দির বাড়িতে। ইচ্ছা করছিলো অনেক দিন ধরে জিনুকে দেখিনি, এটা মনটা খারাপ লাগছিলো, আমি ভাবলাম চলেই আসি। চলো আজকে সারাদিনটা কি করলাম তোমাদের সাথে সেটাই শেয়ার করবো। আপাতত যার জন্য আসা সে তো ঘুমিয়ে আছে, ঘুমোচ্ছে, মা বসে আছে আর বদ্দি রান্নাঘরে। চলো দেখতে থাকো ভিডিওটা, ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট আর অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। দিদি আমাকে খেতে দিয়ে দিয়েছে, কি খাচ্ছি দেখো, বদ্দি বানিয়েছে হচ্ছে চাউমিন, তো সেটাই খাবো এখন। মা তো খাচ্ছে, মা খাচ্ছে আর বদ্দি এখন রান্নাঘরেই আছে, তো সবাই মিলে একসাথেই খাবো। আমার চাউমিন খেয়ে জিনু যদি ঘুম থেকে ওঠে তো ভালো হবে, নেবো, নাহলে কখন উঠবে আমি এখন তীর্থের কাকার মতন বসে থাকবো ওকে নেওয়ার জন্য। চলো দেখতে থাকো ভিডিওটার, খুব জোর খিদেও পেয়েছে, চটপট খেয়ে নিই। প্রচণ্ড ঠান্ডা, টিফিন খাওয়া হয়ে গেছে আর জিনু তো উঠে পড়েছে। জিনু আমাকে চিনতে পারছে না, আমি অনেক দিন আসেনি, জিনু আমাকে চিনতে পারছে না। এখন চা নিয়ে বসে পড়েছি, চা খাবো। খুব ঠান্ডা, জিনু আবার দেখছে, নিতে চাইছি ও মোটেই আমার কাছে আসছে না। জিনু, জিনু দেখো একটু তুমি।
ওদিকে ওদিকে আলোটা জ্বাল, ভালো পাবি।
জিনু,
ওই দেখো, ওই
জিনু, আমি তোমার ছোট্ট মানি। জিনু, জিনু, আমি তোমার ছোট্ট মানি। চলো চা খেয়ে নি, বদ্দি চা করে দিয়েছে, চা খাবো। টিফিন তো হয়ে গেছে খাওয়া। শীতকালে তো মনে হয় বারে বারেই চা খাই, তো এই চা নিয়ে বসে পড়েছি, চা খাবো। আর জিনু তো কি একটুখানি ঘুমোলো, না ঘুমোয় না খায়। কি সুন্দর রোদ, এরকম রোদ হলে জামা কাপড় কেচে বসে সবেতেই আরাম, এত সুন্দর। আর জিনু আসছিল না প্রথমে আমার কাছে, না জিনু এখন এসেছে না। জিনু হাই বলে দাও, হাই বলে দাও। জিনুর হাত তো দেখাই যাচ্ছে না, জিনুর হাত ঢুকে গেছে ভেতরে। জিনু আমার কাছে আসছিল না, আমি কাঁদবো। জিনু এখন আমার কাছে এসছে, এখন ছোট্ট মানির কাছে এসছে, ছোট্ট মানির সাথে খেলা করছে না জিনু। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ধর তো জিনুকে ধর। দুষ্টুমি।
হ্যাঁ, কেন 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 আমরা কেমন করে করি? Hello hello friends, good morning. আমরাও করবো, আমরাও করবো। কেন আমরা নাচ গান করবো, অনেক কিছু করবো আমরা। এত ভালো মাছ, ট্যাংরা মাছ বাজার থেকে নিয়ে এসে ওরা তো দোকান থেকে কেটে দেবে, কাটার পরে বাড়িতে এসে ওর মধ্যে নুন মাখিয়ে দিবি আর উষ্ণ গরম জলে ভিজিয়ে দিবি, গরম জল ঢেলে দিবি। তাহলে কি হবে, ওই যে ট্যাংরা মাছের মধ্যে একটা হরহরে ভাব থাকে, তার একটা আস্তা গন্ধ থাকে, সেই জিনিসটা একদম কেটে যাবে।
হ্যাঁ আমার ভালো লাগে না, ছোট ট্যাংরা খেতে ভালো লাগে, বড় ট্যাংরাগুলো কেমন গন্ধ করে।
না ছোট বড় সবই, বড় ট্যাংরাই তো খাবি, ছোট ট্যাংরায় কি মাছ থাকে যে খাবি?
না না, তুই মুনিয়ার অন্নপ্রাশনে মনে আছে তো ছোট ছোট অন্নপ্রাশনে যে
মুনিয়ার অন্নপ্রাশনে, হ্যাঁ হ্যাঁ
মিডিয়াম,
ট্যাংরা মাছগুলো করেছিলি, ওই ট্যাংরাগুলোই ভালো লাগে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ওটা মিডিয়াম সাইজের, একদম ছোট না।
একদম ছোট।
আমাদের ঝিনু কিন্তু একদম এক্সপার্ট, ও কিন্তু ক্যামেরার দিকেই তাকিয়ে থাকে।
সুতরাং সবকিছুই খাবি, ছোট বড় খাবি। ও বাজার থেকে ছোট মাছ আন আর বড় মাছ আন, গরম জল দিয়ে ভিজিয়ে দিবি, ঢেলে দিবি, দিয়ে চটকাবি, হরহরে ভাবগুলো ভালো হয়ে মানে কেটে যাবে। কেটে গেলে আবার ঠান্ডা জলে পরিষ্কার জল দিয়ে আবার ধুবি। এরকম ভাবে ধুবি, তাহলে ট্যাংরা মাছে কোনো গন্ধ থাকে না। খেয়ে নাও, খেয়ে নাও, খেয়ে নাও, তাড়াতাড়ি খেয়ে নাও। এই তো আমরা বেরু বেরু যাবো তো, ছোট্ট মানি এসে গেছে, আমরা বেরু বেরু যাবো।
টাটা যাবো।
হ্যাঁ, আমরা চিড়িয়াখানায় যাবো।
আমাদের জিনুর হচ্ছে ওকে অ্যাটেনশন দিতে হবে, আমরা যে যার মতন গল্প করছি তাই জন্য ও কাঁদছে।
এই তো, এই তো, আচ্ছা আচ্ছা আচ্ছা।
জিনু তুই এইটুকুনি করে ভাত খাস?
হ্যাঁ, 1 ঘন্টা, পুরো 1 ঘন্টা লাগবে ওকে ভাত খাওয়াতে। ও বাবা, ওই যে একটু হাই করে দাও তো সবাইকে, বলো আমি ভাত খেতে চাইছি না। মানিরা ওইদিকে তাকাও তো, দেখো সবাইকে বলো
ওদিকে ওদিকে ওদিকে
ওই দেখো, ওই দেখো, ওই দেখো, ওই দেখো।
আমি ভাত খেতে চাইছি না।
বসে গেছি, বদ্দি আর আমি খাচ্ছি, মায়ের খাওয়া হয়ে গেছে। প্রচন্ড বদ্দিদের বাড়িতে তো প্রচন্ড ঠান্ডা, মানে পা তুলে তুলে হাঁটতে হচ্ছে।
খুব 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 ঠান্ডা। হ্যাঁ।
আর বদ্দি সব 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 আমার ফেভারিট রান্না রান্না করেছে। চলো তোমাদেরকে দেখাচ্ছি, আমার তো খুবই পছন্দের, সব কটাই পছন্দের। তো চলো তোমাদেরকে একবার ব্যাক ক্যামেরায় দেখাই। ভাত, এটা হচ্ছে বেতো শাক, বেগুন বড়ি দিয়ে পেঁয়াজ কলি আলু ভাজা, আর এটা হচ্ছে কাঁচকলার কোপ্তা, আর টমেটো ডাল আর মাছ। মাছ খেতে আমার খুব একটা ভালো লাগে না, তাও দিয়েছে। মাছটা বাদে সবকটাই আমার ভীষণ ফেভারেট। শীতকালে তো টমেটো ডাল, পেঁয়াজ কলি আলু ভাজা আর বেতো শাক না খেলে যেন শীতকালটা জমেই না। তো আজকে সবকটাই আমার পছন্দের রান্না। আর বদ্দি এখানে খেতে শুরু করে দিয়েছে, ও সকাল থেকে খুব ব্যস্ত।
হুম।
কথা বলবো দুই বোনে যে একটুখানি গল্প করবো সেই সময়টুকু পাইনি, তো খেয়ে নিই, খেয়ে নিয়ে তারপরে গল্প করবো। একটু চা খাওয়া হয়ে গেছে, জিনু ঘুমিয়ে গেছে, তাই আমি আস্তে আস্তে কথা বলছি। আর এখন আমি রেডি হয়ে নেবো, বাড়ি যাব।
তো ভিডিওটা এখানেই শেষ করলাম। আজকে সারাদিন দারুণ মজা হয়েছে, খুব ভালো সময় কাটালাম জিনুর সাথে। তো এখানেই ভিডিওটা শেষ করলাম। ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট আর সাবস্ক্রাইব করে দিও। টাটা।